আমাদের সালাফে সালেহিন কীভাবে রমজানের প্রস্তুতি নিতেন সেই বিষয়ে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির একটা বক্তব্য ইবনে রজব হাম্বলি তার লাতাইফুল মাআরিফের মধ্যে উল্লেখ করেছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন শাবান মাস আগমন করত তখন যারা পূর্ববর্তী সালাফে সালেহিন ছিলেন তারা কোরআনের তেলাওয়াত বাড়িয়ে দিতেন এবং তাদের সম্পদের যে পরিমাণ জাকাত আসবে জাকাতটুকুকে তারা আলাদা করে নিতেন এবং তারা চেষ্টা করতেন রমজান আসার আগেই তাদের জাকাতগুলো গরিব মিসকিনদের মধ্যে বন্টন করে দেওয়ার জন্য, যাতে করে গরিব মিসকিনরা একটু ভালো খেয়ে পরে তাদের রমজান মাসটা কাটাতে পারে। তাহলে সালাফের রমজান পূর্ব প্রস্তুতির দুইটি বিষয় আমরা দেখতে পেলাম। এক হচ্ছে রমজান মাস আসার আগেই তারা তাদের কোরআনের তেলাওয়াতকে বাড়িয়ে দিতেন, তাদের এবাদতের পরিমাণকে তারা বাড়িয়ে দিতেন, যাতে করে রমজান যখন আসে তখন তাদের এবাদতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। আসলে আমাদের এবাদতটা হচ্ছে একটা গাড়ির মতন। একটা গাড়ি যেরকম স্টার্ট শুরু করার আগে কিছু সময় স্টার্ট দিয়ে এটাকে একটু গরম করে নেওয়া হয় ইঞ্জিনকে, তো ঠিক তদ্রূপ কেউ যদি চায় তার রমজানকে সে পরিপূর্ণভাবে এবাদতের ভেতর দিয়েই কাটাবে, তাহলে এই রমজানের এই রেসে, এবাদতের এই রেসের জন্য তার প্রস্তুতিটা আগে থেকে শুরু করতে হয়, শাবান মাস থেকে শুরু করতে হয়। আর দ্বিতীয় আরেকটি বিষয় আমরা দেখলাম, যেটা সালাফে সালিহিনের আমল ছিল, তারা শাবান মাস আসলেই তাদের জাকাতের হিসাব করা শুরু করে দিতেন এবং সম্ভব হলে শাবান মাসেই তারা জাকাত আদায় করে দিতেন। তো আমরা চেষ্টা করব রমজান আসার আগেই আমাদের জাকাতের হিসাব কষে আমরা জাকাতটাকে আদায় করে দিতে, অথবা রমজানের শুরুর ভাগে জাকাতটা আদায় করে দিতে, যাতে করে যারা গরিব মিসকিন আছে তারা রমজান মাসটা একটু ভালোভাবে কাটাতে পারে বা তাদের ঈদের প্রস্তুতি তারা ভালোভাবে নিতে পারে। এই দুইটা বিষয়কে সামনে রেখে আমরা আমাদের এবারের রমজানের প্রস্তুতি আমরা নিতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।